এই যে এই মাটি ভিজিয়ে রাখেছি, এটা 3 দিন ধরে ভিজানো রয়েছে, এখনও গলেনি। এটা এঁটেল মাটি পুরো, চেষ্টা করছি গলানোর। যত নোংরা আবর্জনা আছে এগুলো সব ছেঁকে নেব। মাটি বানানোর সেকেন্ড স্টেপ স্টার্ট করে দিলাম। মাটি বানানোর সেকেন্ড স্টেপ স্টার্ট করে দিলাম। এইভাবেই মাটিটাকে ছেঁকে নিতে হবে, যাতে সব এই যে নুড়ি কাকড় সব যেন বেরিয়ে যায়। এই ছাঁকতে ছাঁকতে আমার মাটি প্রায় ছাঁকা শেষই হয়ে গেল। এইভাবেই আরও যেটুকু আছে ওইটুকু ছেঁকে নেব। আর এটা কিন্তু মশারির নেটের সাহায্যেই ছাঁকতে হবে। এটা এঁটেল মাটি যদিও, বেশি বালি বেরোবে না, কিন্তু যেটুকু বেরোয় সেটুকুই ছেঁকে নেব। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখনও মাটি আছে এটাতে। এটা আবার আমি একটু জল দিয়ে ছেঁকে নেব, যাতে যেটুকু মাটি আছে সেটুকুও বেরিয়ে যায়। এই যে রেডি করা মাটিটা ছিল সেটা দিয়ে আমি এখন একটা ছোট্ট থালা বানানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো কেমন করে থালাটা বানাই। একটা ফার্স্টে এই যে গোল রাউন্ড করে নিয়েছি মাটিটাকে। আমার এইটা মাটিটা প্লেন হয়েই গেছে প্রায়। এবার বাকি মাটিটা দিয়ে একটা এই ধারটা করে নেব। বানানোর জন্য আমি একটা লম্বা মতন করে নিলাম। এবার এটা দিয়ে ধারটা বানাবো এই থালার। এইভাবেই করব। আমি একা হাতে ক্যামেরা করছি তো, তাই এটা আপনাদেরকে দেখাতে পারলাম না কিভাবে লাগালাম। ওই রাউন্ড করে বসিয়ে দিলেই হবে। দিয়ে এবার এটাকে এইভাবে জয়েন্ট করতে হবে। হ্যাঁ, এইভাবে এইভাবে, যাতে এটা জয়েন্ট হয়ে যায়, পুরো মেল্ট হয়ে যেন জয়েন্টটা হয়। এটা এখনও ঠিক করব আমি, আগে এটা করে নিই, দেন এক হাত দিয়ে করছি তো, এইভাবেই করতে হবে, সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবেই রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করবে।
এবার এটা ফিনিশিং হবে। আমি আঙ্গুলের সাহায্যে থালাটার একটা এরকম শেপ দিলাম, তোমরাও দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আঙ্গুলটাকে এইভাবে নিয়ে নিয়েই শেপটা দিতে হবে। তো কেমন হচ্ছে সবাই কমেন্ট করো। এটা ইউটিউবের জন্য যাচ্ছে, মেনলি ইউটিউবের জন্য। তো দেখে বলো কেমন হচ্ছে ভিডিওটা। এই দেখো, এটাই হচ্ছে আমার সেই অন্য কালারের মাটি। এটা হচ্ছে জানি না কি মাটি, I think এটা বেলে মাটি, বেলে মাটিই হবে। তো এটা দিয়েই আমি এটা কালার করব। কালার না, জাস্ট সুন্দরের জন্যই আর কি। আমি দেখো আমি কেমনভাবে লিপে নিয়েছি এটাকে, এইভাবেই তোমরাও করে নিতে পারো দুটো একটা অন্য কালারের মাটি দিয়েও সুন্দর লাগবে এটা শুকানোর পরেও। তো এইভাবেই একটা থালা তৈরি করলাম আমি। ভালো লাগলে লাইক কমেন্ট করবে অবশ্যই। এটা আমি ফার্স্টবার ট্রাই করলাম, কেমন হয়েছে? এই যে আমি এবার থালাটা একটু ডিজাইন করছি, একটু অন্য রকমের চেষ্টা করছি। এই যে এরকমভাবে পাপড়িগুলো একটু বানিয়ে নেব, দিয়ে নর্মাল এইভাবেই তুলবো। এইভাবেই তুললাম, তুলে এবার এটা এইখানে এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে এইভাবেই কমপ্লিট করলাম। আর একটা পাপড়ি হবে, এটা করব আমি, তো তোমরা দেখো। এই যে আমার ফুলগুলোও রেডি হয়ে গেল। এইভাবেই করে নিলাম থালাটা। এবার এটাকে শুকিয়ে নেব। কেমন হয়েছে সবাই জানিও। থালাটা একটু নতুনভাবে ট্রাই করলাম।
পাপান, তুই কি করছিস? নিয়ে স্নান করে এসছিস? হ্যাঁ। যেরকম ঘেমে জল।